সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তোমাদের চিরপরিচিত সম্রাট স্যার, মানে আমাদের সুদীপ্ত স্যারের যে সাজেশান বই বার হয় তোমরা জানো, যেটা মৌলিক লাইব্রেরি থেকে বার হয়, চ্যাম্পিয়ন সিরিজের Samrat exclusive suggestion class 12 semester 3-র ইতিহাস বইটির আজ রিভিউ করবে, দেখাবো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে বইটি। অনেকের অনেক কমেন্ট এসেছিলো যে স্যার প্রথম ইতিহাস বইটি রিভিউ করাও, আর যেহেতু আমার সাবজেক্ট ইতিহাস, তাই আমি অবশ্যই ইতিহাস বইটি প্রথম রিভিউ করে দেখালাম। এছাড়াও আমার কাছে আরও 8টি বই রয়েছে সম্রাট এক্সক্লুসিভের, সেগুলোও রিভিউ করে দেখাবো আস্তে আস্তে। তো আজকে তোমাদের এই বইটা আমি রিভিউ করে দেখাই। তো এই বইটা কেন তোমরা নেবে, বইটির মধ্যে কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তারপর তোমরা তোমাদের নিজের বিবেচনা করে তোমরা বইটি নিও, ওকে? তো এটা আমার কোনো প্রমোশন ভিডিও নয়, তার জন্য আমি কোনো কোথাও থেকে কোনো টাকাও পাইনি, এটা আমার ব্যক্তিগত রিভিউ। তো দেখতেই পাচ্ছ তোমরা বইটি, এটা চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরি থেকে প্রকাশিত সম্রাট এক্সক্লুসিভ সাজেশান, যেটা ক্লাস 12 সেমিস্টার 3-র তোমাদের যে নতুন সিলেবাস হয়েছে তার বই, ইতিহাস বই, এডিটেড বাই জিৎ মৌলিক স্যার। তো দেখতে পাচ্ছ এটা বইটির ফ্রন্ট লুক রয়েছে এবং বইটির ব্যাক লুক এটা। এখানে তোমাদের এছাড়াও যে যে বইগুলো প্রকাশিত হয়েছে সেমিস্টার 3, সেই বইগুলোর ছবি দেওয়া রয়েছে এবং এখানে বিভিন্ন সতর্কীকরণ লেখা রয়েছে। তো দেখতেই পাচ্ছ বইটি খুব সুন্দর, মোটাও বেশ। বইটির পেজ রয়েছে 232 পেজের বই, তোমরা দেখিয়ে দিই শেষ পেজটা। তো দেখো বইটি খুললেই প্রথমে আমরা যেটা দেখতে পাবো সেটা হলো এইরকম একটা বড় মোটা, একদম জানো বইগুলো ছোট ছোট হয় সম্রাট এক্সক্লুসিভের সাজেশন বই, যাতে সবাই নিতে পারে কম দামে, তাই জন্য সমস্ত ধরনের স্টুডেন্টসের কথা ভেবে একটা দাম নির্ধারণ করে থাকে ওনারা। তো সেই দামটা খুবই সামান্য। দেখতেই পাচ্ছ বইটি, যেটা লেখক যিনি এই বইটি লিখেছেন তিনি হলেন আমাদের সুহিত চক্রবর্তী স্যার। জানো সুহিত চক্রবর্তী ক্লাস 10-এর মাধ্যমিকের ইতিহাস বইটিও লিখেন। তো সম্পাদনায় জিৎ মৌলিক স্যার। বুঝতে পেরেছো বইটির পেজ কোয়ালিটি খুব ভালো। তো বইটির দাম রাখা হয়েছে যেটা দেখো মূল্য 150 টাকা। আমি যেহেতু কলেজ স্ট্রিট থেকে এটা নিয়ে এসেছি, বেশ কয়েকদিন হয়ে গেলো, মিনিমাম 10-12 দিন। তো কলেজ স্ট্রিট থেকে যেহেতু নিয়ে এসেছি আমার কাছে 75 টাকা নিয়েছে। তোমরা বিভিন্ন জায়গায় নিলে অবশ্যই 25% তো ডিসকাউন্ট পাবেই। তো এখানে সুহিত স্যারের কিছু কথা এখানে লেখা রয়েছে, এটা অবশ্যই তোমরা পড়ো। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সূচিপত্র, প্রথম অধ্যায় পর্যটকদের চোখে ভারতের সামাজিক রাজনৈতিক পরিস্থিতি, মানে এটা এখানে পঞ্চম অধ্যায় পর্যন্ত ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, কিন্তু মূলত দুটি পাতে ইতিহাসটা রয়েছে। এবার তো তোমরা প্রথম অধ্যায় খুললে যেটা দেখতে পাবে সেটা হলো পর্যটকদের চোখে ভারতবর্ষ বা India through the eyes of the travellers, যেসব ট্রাভেলার্সরা এসেছে ভারতে তাদের চোখে ভারতটা কি সেটাই তোমরা তোমাদের প্রথম অধ্যায়ে পড়বে। এখানে একটু যদি নাম্বার বিভাজনটা করে দেওয়ার থাকতো তাহলে ভালো হতো, ওটা নেই, বাদ দাও। তো এটা সূচনা সংকেত বলে একটা প্রথম পেজেই দেওয়া রয়েছে, পেজ নাম্বার 1-এ দেখতেই পাচ্ছ তোমরা। তারপর এখানে তোমরা তোমাদের যে পশ্চিমবঙ্গ মানে আমাদের পর্ষদ থেকে প্রথম অধ্যায়ে যে 6 জনের পর্যটক সম্পর্কে তোমাদের পাঠ্য বইতে দিতে বলেছে সেই 6 জন সম্পর্কেই এই বইটিতে আলোচনা করা রয়েছে, অতিরিক্ত কিছু নেই। দেখো এখানে রয়েছে একটা ছোট্ট বক্স করে, যেখানে Al-Biruni, Marco Polo, Ibn Battuta, Abdur Razzaq, Samarkandi এবং ফ্রাঁসোয়া বার্নিয়ের সম্পর্কেই প্রথম অধ্যায়টি রয়েছে। তো প্রথম অধ্যায় পেজ নাম্বার 2-তে একদম দেখতেই পাচ্ছ এমসিকিউ শুরু হয়ে গেল, যেগুলো সম্ভবত মানে পর্ষদ থেকেও দিয়ে থাকতে পারে। তো এখানে তোমাদের 10টি এমসিকিউ রয়েছে, শুধু 10টি নয়, 10টি এমসিকিউ। এখানে দেখতে পাচ্ছ 12 নম্বর কোশ্চেনটি তোমাদের স্তম্ভ মেলাও রয়েছে, বিভিন্ন ধরনের স্তম্ভ মেলা, অনেক স্তম্ভ মেলাও রয়েছে বইটির মধ্যে। তারপর যেটা 6 নম্বর পেজে তোমরা যেটা দেখতে পাবে সেটাই আমি তোমাদের দেখাই। এখান থেকে তোমাদের মূলত এটা শুরু হয়েছে। সেটা দেখো আলবিরুনি। তোমরা যেহেতু প্রথমেই অধ্যায়ে আলবিরুনি সম্পর্কে পড়বে, তোমরা বিভিন্ন টেক্সট বই দেখেছো আলবিরুনি সম্পর্কেই প্রথম রয়েছে। সেই আলবিরুনি সম্পর্কে যত ধরনের এমসিকিউ হতে পারে, ইম্পর্টেন্ট এমসিকিউ যেগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে, সেই এমসিকিউগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং বইটির মধ্যে সেই রকম কোনো ভুল ভ্রান্তি উত্তর কিন্তু আমি দেখতে পাইনি। এবং দেখো এখানে লেখা রয়েছে একাদশ শতাব্দীতে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন, তো উত্তর হবে কি না আলবিরুনি এ। তার অ্যান্সারটা সাইডে লেখা রয়েছে, অ্যান্সার করে এ, বুঝতে পেরেছো? এইভাবে সাজানো রয়েছে বইটি। তো বিকল্প সমূহ বিভিন্ন কোশ্চেন রয়েছে যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া ডায়াগ্রাম ভিত্তিক যে কোশ্চেন, এখানে দেখো মানচিত্রের একটি কোশ্চেন রয়েছে, 18 নম্বরটা, মানচিত্রে চিহ্নিত স্থানগুলি একাদশ শতকে কোন পর্যটক পরিভ্রমণ করেছিলেন? উত্তর হবে বি আলবিরুনি। তো এই জায়গাটা দেখো দিল্লির কাছাকাছি যে জায়গাটা, এই জায়গাটা তোমাদের আলবিরুনি ভ্রমণ করেছিলেন। তো এটা তোমরা উল্লেখ করে দেখাতে পারবে। এটা হলো ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেন যেগুলো পরীক্ষাতে তোমাদের এবার আসবে, বুঝতে পেরেছো? এছাড়াও তো বিভিন্ন ধরনের কোশ্চেন আরও অনেক কিছুই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর তোমাদের দেখো 32টি আলবিরুনি সম্পর্কে কোশ্চেন রয়েছে। এছাড়াও দেখো তারপর শুরু হয়েছে মার্কোপোলোর চোখে ভারতবর্ষ, বুঝতে পেরেছো? মার্কোপোলো সম্পর্কে বিভিন্ন ধরনের কোশ্চেন রয়েছে, ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেনও মার্কোপোলো সম্পর্কে রয়েছে। এখানে দেখো নিচের সাইডটাই তিনি এসেছিলেন, মানে মার্কোপোলো কোন সময়, সেগুলো দেওয়া রয়েছে, উত্তরও তার কাছাকাছি দেওয়া রয়েছে এবং উত্তরগুলো কোনো ভুল নেই, এটা আমি দেখেছি। আর যেহেতু এটা বইটির আমি রিভিউ করছি, তোমাদের সমস্ত কিছু দেখাতে পারবো না, দেখানো উচিতও নয় বইটির মধ্যে। তো তোমরা অবশ্যই বইটি নিতে পারো, খুবই সুন্দরভাবে পার্ট পার্ট করে সাজানো রয়েছে। প্রথম অধ্যায়টা দেখে আমি যা বুঝেছি, তো এই বইটা অবশ্যই তোমরা নিতে পারো, ভারতের চোখে পর্যটকদের দৃষ্টিভঙ্গি। তারপর তোমাদের আমি যে অধ্যায়টি দেখাবো সেটা হলো পেজ নাম্বার 38 খুললে তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো সাংস্কৃতিক সম্মিলন, কালচারাল অ্যাগ্রিমিনেশন। দেখতে পাচ্ছ এখানে সূচনা সংকেত, যেখানে তোমরা ভক্তি ও সুফি আন্দোলন, মানে তোমাদের বিভিন্ন যে ঋষি মনীষী, সুফিবাদী কবির সম্পর্কে, চৈতন্যদেব সম্পর্কে, এদের সম্পর্কে তোমরা এই অধ্যায়ে পাবে, বুঝতে পেরেছো? সেই ভক্তি ও সুফি আন্দোলন সম্পর্কে কিছু একটা স্বচ্ছ ধারণা দেওয়া রয়েছে, মূল আদর্শ কী তাদের, সেগুলো তোমাদের একটু হালকা হালকা করে মানে কন্টেন্টটা ছুঁয়ে গেছে। তারপর তোমাদের শুরু হয়ে গেছে ভক্তি আন্দোলন সম্পর্কে এমসিকিউ। ভক্তি আন্দোলন সম্পর্কে বিভিন্ন ধরনের যে এমসিকিউ সেগুলো এখানে রয়েছে এবং তার কাছাকাছি দেখো উত্তরটি রয়েছে। ভক্তির সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় কোন ধর্মগ্রন্থে, সেটা উত্তর হবে উপনিষদ। উপনিষদ দেখো অ্যান্সারটা এখানে তোমাদের দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এইভাবে সাজানো রয়েছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ, এগুলো সমস্ত কিছুই রয়েছে বইটির মধ্যে। খুবই সুন্দর প্রেজেন্টেশনটা বইটির খুবই ভালো লেগেছে এবং নাম্বার অফ এমসিকিউও অনেক অনেক ধরনের তোমাদের যে বিবৃতি টাইপ কোশ্চেন আসবে সেগুলো রয়েছে। তারপর ডান স্তম্ভ বাম স্তম্ভ এগুলো তো রয়েইছে বইয়ের মধ্যে, অনেক প্রচুর কোশ্চেন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দ্বিতীয় অধ্যায় থেকেও তোমাদের অনেক কোশ্চেন রয়েছে, বুঝতে পেরেছো? অবশ্যই তোমরা বইটি দেখতে পারো। তারপর এখানে শুরু হয়েছে 62 পেজে, প্রথমে ভক্তিটা দেখলে ভক্তি আন্দোলন, 62 পেজে দেখবে তোমরা সুফি আন্দোলন।
সে তোমাদের ভক্তি আন্দোলন থেকে 196টি কোশ্চেন রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ সুফি আন্দোলন শুরু হয়েছে। সুফি আন্দোলন সম্পর্কে যত ধরনের কোশ্চেন হয় সেগুলো কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে। 76টি সুফি আন্দোলন থেকে কোশ্চেন এই বইটির মধ্যে রয়েছে, বুঝতে পেরেছো? এবং তার শেষে যে একটা জিনিস দেখতে পেলাম সেটা হলো chapter wise model question paper, full marks 40। মানে তোমাদের যে সাংস্কৃতিক সম্মিলন অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়টা পড়লে সেই অধ্যায় থেকে একটা সাজেশন ভিত্তিক 40 নম্বরের মডেল সেট করে দেওয়া রয়েছে। মানে তোমরা দ্বিতীয় অধ্যায়টা শেষ করার পর কিন্তু একটা পরীক্ষা যাতে দিতে পারো সেই সম্পর্কে কিন্তু পেজ নাম্বার 71-এ দেখো একটা 40 নম্বরের 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা দেবে, সেইভাবে একটা মডেল সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, দেখতে পেয়েছো তো? তারপর তোমাদের শুরু হয়েছে তৃতীয় অধ্যায়, যেখানে তোমরা সামাজিক রাজধানী বা বিজয়নগর, বাহমনি, বাংলার যে সুলতানি শাসন সেই সম্পর্কে তোমরা এখানে পড়বে, বুঝতে পেরেছো? আর তোমাদের মে মাসের একদম প্রথম সপ্তাহে থেকে আমি তোমাদের ক্লাস নিয়ে আসবো। তোমরা জানোই যে এখানে আমি ইতিহাসে এবং ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে অনলাইন ক্লাস করিয়ে থাকি। এবছরও করাবো। একদম আমার ওই ক্লাসগুলো যদি করে থাকো তোমরা অবশ্যই 40-এ 40 পাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। অবশ্যই তোমরা মে মাস থেকে আমি যে ক্লাসগুলো করাবো ইতিহাসে সেগুলো অবশ্যই করো। দেখো এখানে পেজ নাম্বার 82 বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে যখন তোমরা পড়বে সেখান থেকে যে ধরনের এমসিকিউ হতে পারে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেন রয়েছে, মানে যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে এখানে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? একদম সবশেষে তোমাদের যেটা দেখাবো সেটা হলো এই যে ঔপনিবেশিক বিংশ শতকের সাম্রাজ্য অধ্যায়টি 124 নাম্বার পেজে। মূলত এই যে এই অধ্যায়টা, এটা হলো তোমাদের পার্ট ইউনিট 2 এর একটি অংশ, মানে পার্ট করে এটাই বই টেক্সট বইগুলোতে এইভাবে ভাগ করে দেওয়া রয়েছে। আর এখানে বিভিন্ন অধ্যায়, এখানে তোমরা পড়তে পারবে সাম্রাজ্যবাদ কি, মানে হবসন লেনিনের বিভিন্ন এই অধ্যায়টা মূলত তোমাদের যে পুরনো সিলেবাস ছিল, মানে এইচএসের ইতিহাসের সেই সিলেবাসে কিন্তু এই অধ্যায়টি ছিল, বুঝতে পেরেছো? তো এখানে তোমরা বিভিন্ন পুঁজিবাদী সাম্রাজ্যবাদী সম্পর্কে এই অধ্যায়টাতে তোমরা পড়বে। এই অধ্যায়টা একটু টাফ রয়েছে, তো টাফ সেরকম কিছুই নয়, ভালো পড়লে সমস্ত কিছুই ভালো, বুঝতে পেরেছো? এই অধ্যায়টাও খুব সুন্দর সাজানো গোছানোভাবে রয়েছে। বণিকদের মানদণ্ড, মানে দক্ষিণবঙ্গ ফরাসি প্রতিদ্বন্দ্বী থেকে যে ধরনের এমসিকিউ আসতে পারে সেগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে, মানে পার্ট পার্ট করে সাজানো রয়েছে। তোমরা এক কথায় অটোমেটিকলি যেটা পড়তে চাও, যেখান থেকে এমসিকিউ করতে চাও সেগুলো কিন্তু এক নজরে এই বইটিতে দেখে নিতে পারো। আমার বইটি খুবই বেশ ভালো লেগেছে। এবং এই বইটিতেও দেখো ওই অধ্যায়টি শেষ হওয়ার পর ঊনবিংশ শতকের সাম্রাজ্যবাদ আর উপনিবেশবাদ, তার কিন্তু একটা মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে পেজ নাম্বার 176-এ, বুঝতে পেরেছো? 40 নম্বরের একটা পরীক্ষা দিতে পারবে এখান থেকে তোমরা, খুবই ভালো জিনিস। তারপর শুরু হয়েছে তোমাদের পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক শাসন যন্ত্র বা শাসনতন্ত্র, the levers of colonial control, বুঝতে পেরেছো? সূচনা সংকেত বলে একটা প্রতিটা অধ্যায়ের প্রথমে দেওয়া রয়েছে, মানে এই অধ্যায় সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা, সেখান থেকে যে ধরনের এমসিকিউ আসতে পারে সেগুলোতে এই বইটির মধ্যে খুবই রয়েছে, অনেক নাম্বার অফ কোশ্চেন বইটির মধ্যে ভালো। আমি মনে করি তোমরা অবশ্যই টেক্সট বইয়ের সঙ্গে সঙ্গে যে কোনো একটা টেক্সট বই, বিভিন্ন প্রকাশনীর টেক্সট বই রয়েছে, আমি অলরেডি 2-3টি বই রিভিউ করে দেখেছি, আরও একটি বই রিভিউ করে দেবো কয়েকদিনের মধ্যে, মানে কোন টেক্সট বইটা তোমাদের জন্য ভালো হতে পারে সর্বস্ত স্টুডেন্টের জন্য। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সাজেশন বই বা প্র্যাকটিস সেট হিসেবে এই বইটি রাখতেই পারো, খুবই ভালো বই। এবং দেখি তোমাদের প্র্যাকটিস সেট কটি দিয়েছে। হ্যাঁ, পেজ নাম্বার তোমরা 210 পেজে দেখবে এখান থেকে তোমাদের যে মডেল কোশ্চেন পেপার এগুলো কিন্তু দেওয়া রয়েছে, সেলফ অ্যাসেসমেন্ট টেস্ট, মানে এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে 210 নম্বর পেজ থেকে। কয়টি প্র্যাকটিস সেট? দুটি তিনটি এখন পর্যন্ত দেখেছি, আরও দেখি কয়টি রয়েছে। হ্যাঁ, তোমাদের চারটি প্র্যাকটিস সেট তো খুব অনেক ভালোই দেওয়া রয়েছে, 5টি প্র্যাকটিস সেট রয়েছে বইটির মধ্যে, তোমরা 5টি প্র্যাকটিস সেটও পেয়ে যাবে। টোটাল 232 পেজের এই সম্রাট এক্সক্লুসিভ সেমিস্টার 3-র ক্লাস 12-এর সাজেশান, ইতিহাস সাজেশান বইটি, যেটার লেখক হলেন সুহিত চক্রবর্তী স্যার। জানো সম্রাট স্যার, সুদীপ্ত স্যারের যে ইউটিউব চ্যানেল রয়েছে সম্রাট এক্সক্লুসিভ, তাদেরই একটা সিরিজের ইতিহাস এই বইটি। তো তোমরা যারা ভিডিওটা দেখলে, যারা নতুন এসেছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, কারণ এখানে তোমরা নিত্য নতুন বিভিন্ন বেস্ট বইগুলোর রিভিউ পাবে এবং ফ্রিতে তোমাদের আমি ইতিহাস এবং ফিজিক্যাল এডুকেশনের ক্লাস করিয়ে থাকি, বুঝতে পেরেছো? আর অবশ্যই কমেন্ট করো তোমরা আর কোন সম্রাট এক্সক্লুসিভের আর কোন বইটি রিভিউ চাইছো, তাহলে আমি সেই বইটির রিভিউ অবশ্যই নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটিতে লাইক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা শুরু করে দাও। বাই।